আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কিভাবে Shopify data layer enable করতে হয় গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে জি ফোর স্কিমা দিয়ে। তো চলুন সেটা কিভাবে করা যায় এটা লাইভ দেখাই দিই। প্রথমে আমাদেরকে গুগল ট্যাগ ম্যানেজার একটি কন্টেনার ক্রিয়েট করতে হবে। এরপর আমাদেরকে এটির সাথে ওয়েবসাইটের সাথে এটি কানেক্ট করতে হবে। তো Google Tag Manager container create করা হয়ে গেছে। এটিকে কিভাবে ওয়েবসাইটের সাথে কানেক্ট করব? প্রথমে Shopify ড্যাশবোর্ডে যেতে হবে। যাওয়ার পর আপনাকে থিমে যেতে হবে, থিম থেকে এডিট ফাইলে যেতে হবে, edit code, then theme dot লিকুইডে যেতে হবে। এরপর হেডে যেতে হবে। হেডে গিয়ে আপনাকে গুগল ট্যাগ ম্যানেজারের কোডটা এখানে বসায় দিতে হবে। এখানে বলছে যে paste this code as in the head of the page as possible, এখানে ওয়েবসাইটে হেডে বসায় দিতে হবে। তারপর এটা সেভ দিবেন। ব্যাস, গুগল ট্যাগ ম্যানেজার ওয়েবসাইটের সাথে কানেক্ট হয়ে গেছে। তো এখন ডেটা লেয়ারটা কিভাবে এনাবল করব, মানে কোনো প্রোডাক্ট যদি আমি ভিউ করি সেই প্রোডাক্টের ডিটেলসগুলো আমি কিভাবে দেখতে পারবো এবং সেগুলো ফেসবুক বিজনেস ম্যানেজার বলেন, টিকটক বিজনেস ম্যানেজার বলেন, গুগল অ্যানালাইটিক্স বলেন, গুগল অ্যাডস কনভার্সন ট্র্যাকিং বলেন, এইগুলোতে আমি কিভাবে ডেটাগুলো পাঠাবো সেই সেগুলো আমি এর পরবর্তীতে দেখাবো। আমি জাস্ট দেখালাম যে গুগল ট্যাগ ম্যানেজার ওয়েবসাইটের সাথে কিভাবে কানেক্ট করতে হয়। জাস্ট এটা কানেক্ট হয়ে গেছে। দেখেন, এরপর যদি আমি প্রোডাক্ট ভিউ করি, প্রোডাক্টের কোনো ডিটেলস এখানে আমি শো মানে এখানে দেখতে পাচ্ছি না। তার মানে কি, শুধু গুগল ট্যাগ ম্যানেজার কানেক্ট হয়েছে কিন্তু কোনো ডেটা লেয়ার এনাবল হয়নি। তো ডেটা লেয়ার এনাবল করার জন্য আমাদের কিছু কোড আছে যেগুলো হাসানুজ্জামান ভাই আমাদেরকে প্রোভাইড করছে, তো সেই কোডগুলোই আমরা ইউজ করব। তো গুগল ট্যাগ ম্যানেজার এই কোডগুলো আমরা বসাইছি। এরপর আমাদেরকে আলটিমেট ডেটা লেয়ার নামে একটা স্নিপেট তৈরি করতে হবে। তো এটা করার জন্য স্নিপেটে যেতে হবে, স্নিপেট নামে একটা ফোল্ডার তৈরি করতে হবে। দেন আলটিমেট ডেটা লেয়ারের যে কোডগুলো আছে কোডগুলো আমাদেরকে স্নিপেট ফোল্ডারে পেস্ট করে দিতে হবে।
আলটিমেট ফোল্ডারে বসাই দিলাম। এরপর আলটিমেট ফোল্ডারকে ওয়েবসাইটের থিমের সাথে কিভাবে কানেক্ট করব, এর জন্য একটা কোড আছে, যে কোডটা এখানে গেলে পাবো। এই কোডটুকু হেডের নিচে যে কোনো একটা জায়গায় বসাই দিতে হবে, অর্থাৎ হেডের ভিতরে। এরপর আমরা সেভ দেবো, এটা সেভ দিলাম, এটা সেভ দিলাম, আমাদের এটা হয়ে গেল। এরপর আমাদেরকে যেতে হবে কাস্টম পিক্সেল নামে, কাস্টম ইভেন্ট নামে একটা অপশনে, যেটা সেটিংস থেকে পাবো। সেটিংস থেকে গিয়ে কাস্টমার ইভেন্টে যাব, এরপর অ্যাড কাস্টম পিক্সেল, দেন এখানে যে কোনো আপনি একটা কিছু নাম দিতে পারেন, ডেটা লেয়ার। এই কোডগুলো এখানে পেস্ট করে দিতে হবে। প্রথমে এই কোডগুলো এখান থেকে ফেলে দিতে হবে। এরপর জিটিএম কোডটা এখান থেকে চেঞ্জ করে দিতে হবে। ব্যাস, এটা হয়ে গেছে। তো ডেটা লেয়ার এটা শুধু পারচেস ইভেন্টের জন্য, তো এটা হয়ে গেছে। এখন এটা কানেক্ট করে দিতে হবে। এখানে কানেক্ট অপশন পাবেন, জাস্ট কানেক্ট করে দিবেন, that's it, হয়ে গেছে আমাদের ডেটা লেয়ারের জন্য। এখন চেক করা যাক। তো চেক করার জন্য সেম প্রসেস, এখান থেকে আপনাকে জিটিএমটা প্রিভিউ দিতে হবে। প্রিভিউ হয়ে গেল। এরপর যদি এই প্রোডাক্টে ক্লিক করি, এখানে শো করতেছে না। আমি যদি ডেটা লেয়ার এক্সটেনশনে দেখি, এখানে দেখেন যে প্রোডাক্ট ভিউ করছি, প্রোডাক্ট প্রোডাক্টের সব কিছু ইনফরমেশন এখানে শো করছে। এরপর যদি প্রোডাক্ট ক্লিক করি অ্যাড টু কার্টে, তারপরে আমরা এখানে দেখতে পারবো যে অ্যাড টু কার্টের সমস্ত ইনফরমেশনগুলো এখানে শো করছে। Currency index, item I D, product I D, variant, item name, quantity, price, discount, each and everything এখানে শো করছে। তো এরপর যদি চেক আউটে ক্লিক করি, এখানে আসলে নতুন করে প্রিভিউ দিতে হবে, যার কারণে এখানে শো করতেছে না। তো আমি আবার প্রিভিউ দিই একটা। তো এটা হচ্ছে ভিউ আইটেম। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভিউ আইটেম নামে একটা ইভেন্ট আসছে এবং এর প্রোডাক্টসের যত ইনফরমেশন সব ইনফরমেশন এখানে শো করছে। এরপর যদি অ্যাড টু কার্ট করি, তাহলে এখানে দেখতে পাবো যে অ্যাড টু কার্ট নামে ইভেন্ট আসছে, এই যে অ্যাড টু কার্ট নামে ইভেন্ট এবং প্রোডাক্টসের সব ইনফরমেশন এখানে শো করছে। এরপর যদি চেক আউটে ক্লিক করি, এখানে বিগিন চেক আউট নামে একটা ইভেন্ট শো করছে এবং চেক আউটের সমস্ত ইনফরমেশন এখানে শো করছে। তো এরপর যদি আমরা পারচেজ করি, তখন জিটিএম এখানে কাউন্ট করবে না, এখানে শো করবে না, কারণ Shopify যে নতুন আপডেট আসছে সে আপডেটের কারণে এখানে শো করবে না। তো এটার জন্য আমরা একটা এক্সটেনশন ব্যবহার করব, যেটা রাহি ভাই তৈরি করছে, যেই এক্সটেনশন ডেটা লেয়ার প্লাস নামে। আমরা একটা পারচেস করব।
দেখেন এখানে কিন্তু শো করবে না, কিন্তু এই এক্সটেনশনে এই যে পারচেস নামে একটা হেল্পার পাইছি, ইভেন্ট পাইছি, যেখানে প্রোডাক্টের যাবতীয় ইনফরমেশন এখানে শো করছে। ট্রানজেকশন আইডি, ভ্যালু ছয় হাজার আটান্ন, এই যে ছয় হাজার আটান্ন, তারপর হচ্ছে tax, shipping, currency B D T, item, আইটেমের যাবতীয় ডিটেলস এখানে শো করছে। তো এই ছিল আজকের video, Google Tag Manager Shopify ওয়েবসাইটের সাথে কিভাবে কানেক্ট করতে হয় এবং ডেটা লেয়ার কিভাবে কানেক্ট করতে হয়, এটাই আমি দেখালাম ভিডিওতে। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা এই ভিডিও দেখে ভিডিওটা ফলো করে যদি আপনাদের ক্লায়েন্টের অথবা যারা নতুন শিখতেছে তারা যদি টেস্ট চেক করেন, তাহলে আপনারা এই ভিডিও দেখেই আপনারা শিখতে পারবেন যে কিভাবে ডেটা লেয়ারটা এনেবল করতে হয়। আর কোনো জায়গায় যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট কমেন্টে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো, অথবা আমার ওয়েবসাইট, আমার হচ্ছে ইউটিউবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।